ছেলে যদি বিয়ে করে আনে, রাত্রে ফোন হয় ওই বউটা দিয়ে যাও, নইলে খুন করে দেবো।
শাহজাহান শেখ,
শাহজাহান শেখের লোক, শাহজাহান শেখ।
আমরা তার জন্য চাইছি না যে
sandeshkhali থেকে দশজন মহিলারা এসেছেন, উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। আমরা দেখতে পারলাম ইতিমধ্যে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের পাঁচ নম্বর লোকসভার যিনি প্রার্থী রয়েছেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল, তার সমর্থনে mithun chakraborty জনসভাতে উপস্থিত হয়েছিলেন এবং সন্দেশখালিতে কি ধরনের মায়েদের উপরে অত্যাচার করা হয়েছে।
আমরা চাই শান্তি চাই, আমরা লক্ষ্মী ভান্ডার টাকা চাই না, সবাই যাতে সুস্থভাবে থাকে সেটাই চাই।
আমাদের এখানকার তো মহিলারা খুশি রয়েছেন লক্ষ্মী ভান্ডার পেয়ে, বলছেন তৃণমূলকেই ভোট দিব।
আমরা আমরা চাই না, আমরা চাই না, আমরা টাকা চাই না, ওই লক্ষ্মী ভান্ডার টাকা চাই না।
আচ্ছা,
কি চাইছেন তাহলে?
আমরা শান্তি চাইছি। সবার
আপনারা কতটুকু আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা সন্দেশখালিতে?
অনেক আতঙ্কর মধ্যেই আছি আমরা।
আচ্ছা, ভয় লাগছে আপনাদের থাকতেও ভয় লাগছে মনে হয় ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিরাপত্তা নিয়ে কতটুকু আপনারা রাজ্য সরকারের পক্ষ থেকে কতটুকু নিরাপত্তা দিয়েছে আপনাদের?
রাজ্য সরকারের পুলিশরা তো সব একদম ভীতু, আর কি বলবো, ওরা ওদের জন্যই তো আজকে এত সব হচ্ছে।
আমরা চাইছি না যে আর কোনো sandeshkhali আর একটা হোক, ঠিক আছে, সব সব দিকেই থাকতে চাই।
সুস্থভাবে সবাই থাকুক।
আমাদের যে মায়ের sandeshkhali যে অত্যাচার হয়েছে, তার মানে আমরা মায়ের যে মায়ের শক্তি সব মায়েদেরকে নারীদেরকে জাগাতে চাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে ওই কী বলবো ভুলে যাচ্ছি।
এই জাগানোর উদ্দেশ্যে আপনারা আসছেন নাকি?
হ্যাঁ,
কতটুকু আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা সন্দেশখালিতে?
অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছি।
এখনো তো দেখতে পাচ্ছি মহিলারা বলছেন লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, তৃণমূলকেই ভোট দিবেন, আপনারা কি বলবেন?
আমরা চাই না লক্ষ্মীর ভান্ডার, আমরা চাই না
আমাদের লক্ষ্মীর ভান্ডার চাই না।
আমরা চাই না লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার, আমরা চাই না।
আমরা চাই না, আমরা চাই না।
আমরা শান্তি চাই, আমরা সম্মান চাই, আমরা সম্মান চাই, শান্তি চাই, আমরা পয়সা চাই না।
আচ্ছা।
কি ধরনের অত্যাচার হয় সন্দেশখালীতে?
ও সব অনেক রকমের অত্যাচার
কারা করেন?
কি ধরনের অত্যাচার বলবো মা।
ওই।
কিছু বলার ভাষা নাই। আজকে সারা পশ্চিমবাংলায় যেভাবে মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত হচ্ছে, তাতে sandeshkhali আমাদের অত্যাচারের শেষ নিদর্শন। sandeshkhali থেকে যে মায়েরা আসছে আজকে উত্তর দিনাজপুর জেলাতে, সন্দেশখালীর মায়েদেরকে উত্তর দিনাজপুর জেলাতে স্বাগত জানিয়েছি। এই মায়েরা আমাদের প্রত্যেকটা বিধানসভায় যাবেন, মহিলাদের সতর্ক বার্তা দেবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মহিলা মুখ্যমন্ত্রী যিনি মহিলাদের সুরক্ষা দিতে পারে না, শেখ শাহজাহানের মতো লোককে শেল্টার দেয়, সেই জায়গা থেকে মায়েরা এই বার্তাই দেবেন যাতে পশ্চিমবাংলার কোনো জায়গায় শেখ শাহজাহান না তৈরি হয়, মহিলারা যাতে নিজেদের সম্ভ্রম ফিরে পায়, পশ্চিমবাংলার নিরাপত্তা শান্তির জায়গায় ফিরে আসে। সেই জন্য এই মহিলা মুখ্যমন্ত্রীকে আমরা আর চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার আর চাই না। বিজেপি শাসিত রাজ্যগুলোতে আপনারা দেখুন সেখানে মায়েরা কতটা নিরাপত্তা পাচ্ছে।
লক্ষ্মীর ভান্ডারের থেকে অনেক বেশি তারা অনেক সুখ সুবিধা পাচ্ছে। মোদিজির কথা কি বলবো, আমাদের অনেক রকমের সুবিধা দিচ্ছে, পনেরোশো টাকায় কিছু হবে না। আমাদের দেওয়ালে পেট মানে পেট ঠিকে গেছে, আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সম্মান দিতে পারে না, এদিকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আমি তো বলবো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী একটা প্রাইজ দিচ্ছেন, আমি নিরাপত্তা দিতে পারে না, সেই মুখ্যমন্ত্রীকে চাই না। বিশেষ কিছু বলতে চাই না আমরা, আমরা মায়েদের সম্মান।
কি মনে হচ্ছে লোকসভার পরে কি চেঞ্জ হবে, সরকার কি পড়ে যাবে, কি মনে হচ্ছে?
আমি উত্তর দিনাজপুরের প্রত্যেকটা বিধানসভায় গিয়েছি, সেখানে আমি দেখেছি মায়েরা স্বতঃস্ফূর্তভাবে বিজেপি সরকারকেই চাইছে। বিজেপি সরকার আসলে মায়েরা নিরাপত্তা পাবে, মহিলাদের সম্মান ফিরে পাবে, শিক্ষা পাবে, বেকারত্ব দূর হবে।
এক এক শ্রেণীর মানুষরা বলছেন একেবারে মমতা ব্যানার্জি ঢেলে দিচ্ছে, টাকা দিচ্ছে, চৌষট্টিটা প্রকল্প দিচ্ছে, তাদেরকে কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের তো আমি নিজস্ব কোনো প্রকল্প আমি দেখতে পাচ্ছি না। আমি দেখতে পাচ্ছি উনি সেন্ট্রালের সব প্রকল্পগুলোকে নিজের নাম ভাঙিয়ে চালাচ্ছেন, আমি এটাই দেখতে পাচ্ছি, আমার চোখে পড়ছে না, সেটা আমি একদমই দেখতে পাচ্ছি না।
তারা কিভাবে আতঙ্কে ছিলেন সেই কথা জানালেন। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.
তৃণমূলের নেতা তৃণমূলীরা করেছে, শেখ শাহজাহান করেছে, সেই অত্যাচারিত মহিলাদের, অত্যাচারিত মায়েদের প্রতিনিধি স্বরূপ আমাদের মঞ্চেও সেই সন্দেশখালীর মায়েরা উপস্থিত রয়েছেন। মাননীয় mithun দা সেই সন্দেশখালীর মায়েদের এই মঞ্চে তাদের সাথে আপনাদের পরিচয় তো করাবই, mithun দা আপনাদের তাদের সাথে তাদের সংবর্ধিত করবেন। সন্দেশখালীর মায়েরা যারা এসছে তারা সামনের দিকে আসবেন। এই সমস্ত মায়েরা সন্দেশখালীর অত্যাচারিত মায়েদের কণ্ঠস্বর হয়ে আপনাদের এখানে এসছে। আপনারা জানেন কমলাবাড়ি টু অঞ্চল, সেই কমলাবাড়ি অঞ্চলে আজকে এক ঘন্টা আগে তৃণমূলের নেতা, কমলাবাড়ি অঞ্চলের বিরোধী দলনেতা রুনা লায়লা, টিএমসির মেম্বার, তার দেওর ভোট প্রচার করতে গিয়ে একজন আদিবাসী মহিলার সাথে আর শ্লীলতাহানি করার চেষ্টা করে, তাকে ধর্ষণ করার চেষ্টা করে, আর সেখানকার সাধারণ মানুষ তাকে ধরে দারুণ খেলা খেলে দিয়েছে। আপনারা কি চান Kaliyaganj Sandeshkhali হোক? আপনারা চান যে কালিয়াগঞ্জ বা উত্তর দিনাজপুর এই ধরনের সন্দেশখালীর মতন ঘটনা ঘটুক? যদি না চান তাহলে এই নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে শেখ শাহজাহানের মতো তৃণমূলের যত নেতা আছে তাদেরকে জেলে ঢোকাতে হবে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।